অবশ্যই স্যার, আমি বেসিক্যালি আমার রাইটিংটাতে সমস্যা আছে।
চেঞ্জেস।
পরে এইচএসসি করে মনে হয়েছে রাইটিং এর বস ওরকম লাগছে, আমি যে কোনো ধরনের কোয়েশন হোক লেখা হইতো।
আসসালামু আলাইকুম, this is Yahya Chowdhury, a faculty member of HEXA'S Zindabazar. আজকে আমরা আপনাদের সামনে আসছি আরেকটা সফলতার গল্প নিয়ে। আমাদের সাথে আছেন আবুল ফাহতা মাহাদি স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার। আলহামদুলিল্লাহ স্যার, আমি রেজাল্ট পাওয়ার পর দিন আর কি খুবই ভালো, এর আগে ভালো লাগলাম, টেনশন আছে।
হ্যাঁ হ্যাঁ আজকে তো ভালো আছেন।
আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
সো আমরা দেখতে পাচ্ছি আপনি সিক্স পয়েন্ট ফাইভ পাইছেন। পরীক্ষা কবে দিয়েছেন স্যার?
পরীক্ষা স্যার ফোর্থ অক্টোবর আছে।
Okay, four October. Individual scores?
আমার স্পিকিং সিক্স পয়েন্ট ফাইভ ছিল, আর listening six point five, reading six, writing six.
Okay, আজকে এই যে আমরা আপনার একটা ইন্টারভিউ নিতেছি, কেমন বোধ করতেছেন আপনি?
আমি কোয়াইট বিট কনফিডেন্স এন্ড খুবই ভালো লাগে স্যার, মানে কিছু ফিলিংস আছে না হইয়া বোঝানো যায় না ওরকম আর কি। আমার স্বপ্ন আছিল এটা পডকাস্ট বানানোর ওলা।
ওকে, আপনার IELTS ইনস্ট্রাক্টর কে ছিলেন?
আমার IELTS ইনস্ট্রাক্টর আসলা Fabia ma'am and Nadia ma'am আসলা।
ওকে, ফাহিম এবং নাদিয়া ম্যাম।
জি জি
নাদিয়া ম্যাম মনে হয় এখন ইউকেতে আছে। আচ্ছা, সো আপনি এই যে কোর্স করলেন, কবে কোর্স করছেন? IELTS কি মানে কোনো একাডেমিক কোর্স করছেন না এইচএসসি, কোন ধরনের কোর্স করছেন কি?
আমি স্যার ফাবিয়া ম্যামর IELTS এসিত কোর্সে ভর্তি হয়েছিলাম, দেন আমি এইচএসসি করছি।
ওকে, কোর্স কবে করছেন IELTS কোর্সটা?
কোর্স স্যার হয়েছে প্রায় চার পাঁচ মাস আগে ওলা, এন্ড then একবার এক্সাম দিছি, দেন আবার প্রিপারেশন লিয়ে আর কি এবার এক্সাম।
তো আপনি কোর্স করছেন, পরে এইচএসসিও করছেন।
জি জি এইচএসসি নর্মালি স্যার মাতাইছি যে কোন সময় করতাম, স্যার হইলা যে কোর্স করার পর পরে এইচএসসি ভর্তি যায়, দেন স্যারের মতো ওই লগালগ ভর্তি হয়েছে, আর সমস্যা না হইলা।
এইচএসসি কবে করলেন? ওকে, তো কি মনে হয় এইচএসসি করে কোনো আপনার লাভ বা ইমপ্রুভমেন্ট কোনো কিছু আছে, কোনো চেঞ্জেস?
অবশ্যই স্যার, আমি বেসিক্যালি আমার রাইটিংটাতে সমস্যা আছে, পরে এইচএসসি করে মনে হয়েছে রাইটিং এর বস ওরকম লাগছে, আমি যে কোনো ধরনের কোয়েশন হোক লেখা হইতো ওরকম।
ওকে, না আমাদের প্রায় আমরা যদি Sylhet ই কথা বলি, আমরা প্রায় রাইটিং এ বই বা অনেকে রিডিং এ বই থাকে, হয় রিডিং অথবা রাইটিং আমরা কঠিন সাবজেক্ট বলে মনে করি।
জি জি স্যার,
আপনাদের কাছে এইচএসসি পরে একটা চেঞ্জেস চলে আসছে রাইটিং।
অবশ্যই অবশ্যই এইচএসসি প্রচুর হেল্প করছে রাইটিং আমি স্পেশালি আর কি, অন্য মডিউলে হেল্প করছে, বাট রাইটিং আমি খুবই ইমপ্রুভ করতে পারছি বালা করিয়া।
ওকে, আমি যেগুলি মক পার্শাল এগুলা কি দিয়েছিলেন? মক টেস্ট, পার্শাল টেস্ট?
যে এগুলো দিছি, মক দিছি, পার্শিয়াল দিছি, এগুলা খুবই হেল্পফুল আছে।
ওকে, কয়টা মক টেস্ট দিলেন?
মক স্যার এবারে ফার্স্ট ছয়টার মতো দিছে।
পাঁচ ছয়টা মক দিয়েছেন। তো এটার কারণে মনে হয় হেল্প হয়েছে কোনো?
অবশ্যই মকের মতো মক দেওয়ায় অনেকটা কনফিডেন্স আইছে বা বুঝতে পারছি উইকনেস কোনগুলা কাজ করছি।
ওকে, তো আপনার এই যে কোর্স বা করা বা এই যে IELTS সিক্স পয়েন্ট ফাইভ পাওয়া আপনার হয়তো স্বপ্নের মতো হয়তো ছিল, তো আপনার কি আশা ছিল আরো বেশি পাইবেন না এরকম কিছু?
না, আমার নর্মালি বলতে আমার ফ্যামিলির যে তার স্বপ্ন আছে সিক্স পাইতাম, সো আমার আর কি তো বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, সো আমার মনে হয়েছে না যে সেভেন পয়েন্ট ফাইভ এগুলো এইটার স্বপ্ন দেখা ভালো হইব করি। সো আমার এসে লাগছে যে আমি আমার স্বপ্ন দেখি যেটা আমি ফার্মো লাগে, আমি মনে করছি যে সিক্স পয়েন্ট ফাইভ দেখি এটা আমার লাগে পসিবল হবে, দেন স্যার ওলা।
ওকে ওকে, তো দেখা যায় ফ্যামিলির স্বপ্ন যে আপনি বেশি পাইছেন এবং আপনার যে স্বপ্নটা ছিল ওইটা আপনি অর্জন করতে পারছেন।
হ্যাঁ জি স্যার।
আচ্ছা, তো এই যে IELTS দিলেন আপনি পরীক্ষা, এটা অবশ্যই এক মাস বা দেড় মাস বা পনেরো দিনের সম্ভব নয়। তো আপনার IELTS জার্নিটা কেমন ছিল বা কতদিনের জার্নি ছিল একটু বলতেন।
সো যদি স্যার বেসিক্যালি বলতে চাই, আমি আট দশটা মানে মানুষের মধ্যে গ্রামও বড় হয়েছে। সো ছোটো মধ্যেই আমার রুটিন আছিল খেলাধুলা প্লাস খানি প্লাস ঘুম, মানে ফোরান আমার কোনো ওয়ার্ড আছিল না আমার বেসিক্যালি লাইফও। যদি আমার আব্বা একজন শিক্ষক আসলে, তো তাই সবসময় ছোটো মধ্যে চাইতে যাতে আমি জিপিএ ফাইভ পাই। তখন আমি তো এইগুলা আসলে এরকম গাইডলাইন্স দেওয়া হয়েছে না যারা জিপিএ ফাইভ পাই তার মতো করিয়া। সো আমার স্বাধীনতা আছিল, খাইছে ঘুমাইছে খেলছি, ওলা আর কি লাইফটা গেছে।
সো এসএসসি তিন মাস আগে আমার এটা টেস্ট এক্সাম হবে, কিন্তু আমি ফেল করছি। সো then আমি একটু বুঝাইছি, মনে করলাম যে তারা কিছু দেওয়া উচিত। দেন কষ্ট মষ্ট করলাম, দেন ফোর পয়েন্ট এইট থ্রি আইসে, তারা খুশি আছে যদি ফাইভ আইসে না, আব্বা কষ্ট হয়েছেন।
একটু একটা ধাক্কা খাইলেন আপনি। ওকে,
দেন আব্বা বলছেন যে এইচএসসি তো আছে, অন্য আনবে। অন এইচএসসি স্যার কষ্ট করছি, একটা কথা আছে না, যেতে হতবাগা যায় এমনি নদী শুকায়, আইল পুরা প্রিপারেশন লিছি, জিপিএ ফাইভ আইল কোটা আন্দোলন। দেন তার এক্সাম দিতাম পারলাম না, ফোর পয়েন্ট ফাইভ এইট আইসে, প্রচুর আব্বাই কষ্ট পাইছেন, আবারও স্বপ্নভঙ্গ। দেন স্টিল চিন্তা করলাম আমার IELTS আছে, লাস্ট এটা চান্স, আমি ওটা দিয়ে প্রাউড ফিল করলাম, সমস্যা এটা। দেন IELTS জার্নি তাইলাম স্যার, অনেক কষ্ট করছি, মেসো টেসো থাকিয়া প্রচুর স্যাক্রিফাইস করছি। দেন এক্সাম দিলাম, সো আমার এটা মিস্টেক হয়ে গেছিল, ফাইভ পয়েন্ট ফাইভ হয়েছিল ওভারঅল, সো রিডিংও ফোর পয়েন্ট ফাইভ হয়েছিল, এটা বড় ভুল হয়ে গেছিল। আর স্পিকিংও ফাইভ হয়েছিল, তখন আমার স্পিকিংও মোর normally six point five seven ওলাই, তো আমি জানি না এখানে হয়েছি এরকম লাইফ ফেভার করছে না। দেন অনেক কষ্ট পাইছি, আব্বা আম্মারা বলে অত পরে করলে কিতা রেজাল্ট করলে, আত্মীয় স্বজন তো হয়ে লাভ নাই, অবস্থা খারাপ। দেন আমি ও রেজাল্ট দিয়ে একদিন সেলিব্রেশন গেলাম, ও ঘুরাঘুরি করলাম। তো দিন শেষে দুই তিন মাস পরে বুঝতাম না আসলে কিচ্ছু হইতো না এই রেজাল্টে। অনেকজনে কইলো যে তোমার স্পিকিং বালা, তো তুমি ওয়াইটিসি দিলাও।
হুম,
দেন ওয়াইটিসি দিয়ে গেলাম, এখানে বেইমানির মানে মানুষ সুবিধা আছিল না। দেন আবার ইনদিন ফিরে এলাম, তখন হিসাব করে দেখলাম তিন মাস গেছে গেছে সেপ্টেম্বর গেছে।
এখানে একটা কথা বলি তো, এই একটা এই যে আপনি যে যে চেঞ্জ হওয়া, যেমন আপনি দেখা যাচ্ছে IELTS একটা খারাপ স্কোর করছেন, পরে আপনি মুভ করছেন ওয়াইটিসিতে, তো এরকম বিকল্প খুঁজে নেওয়াটা এটা আমাদের একটা অভ্যাস হয়েছে।
জি জি
আমরা প্রায় যখনই দেখা যায় যে IELTS বা যে কোনো একটা টেস্টের মধ্যে আমরা খারাপ করে দেখা যায় আমরা বিকল্প খুঁজতে চলে যাই, আমরা কখনো চেষ্টা করি না যে আমরা আপডেট করা বা এই জায়গায় কাজ করা, ইমপ্রুভমেন্টের কাজ করি না, যেটা হয়তো আপনি পরে করছেন হয়তো নাকি।
আর যে এরপরে দেন আমি সেপ্টেম্বর ইনটেক করলাম, তখন চিন্তা করলাম যে অত দিক দিয়ে গেলাম, খালি ধাক্কা খাইলাম ধাক্কা খাইলাম, কাহিনীটা কিতা। পরে চিন্তা করলাম যে আল্লাহ আমার দ্বিতীয়টা চান্স দিয়েছেন বন্ধা, তো আমি হিসাব করেছি দুই মাস আমার তো টাইম আছে, ফেব্রুয়ারি নিয়ে ধরতে পারবো। দেন চিন্তা করলাম যে এটা তো আল্লাহ এটা দ্বিতীয় চান্স দিয়েছেন যে তুমি নিজের প্রুভ করো দুই মাসে তুমি কিতা করতে পারো। দেন নিজে মোটিভেটেড হইলাম, ফ্যামিলিকে কইলাম, তো তারা রাজি হইলাম, আবার এক্সাম দিতাম, যেহেতু ফাইন্যান্সিয়াল এটা ইয়ে আছে বাক্কা টাকা।
হ্যাঁ,
দেন আমি মানে পরিশ্রম শুরু করলাম।
আবার পরীক্ষা মানে তো আবার একটা বিগ অ্যামাউন্টে আপনার খরচ করা লাগছে,
জি স্যার, আর তো কষ্ট মষ্ট ও তারা রাজি হয়েছে না, আশাবাদ দিলে যে এটা দিয়ে হইতো না ইচ্ছা। দেন আমি আবার কেমব্রিজ নিজে নিজে বাসাত দিয়ে পরিশ্রম করলাম, তারা ইমপ্রেস হয়েছেন ফাইনালি, হইলা এই যে এক্সামের টাকা দিব আমরা, এখন তুমি বাকি দিয়ে করো।
যেহেতু পড়াশোনা নিজেতেই করতেছেন, প্রিপারেশন আপনি নিতেছেন, ওই যে নিজের একটা উদ্যম আর কি আপনার।
জি জি পরে জি স্যার, আমি আপনার এখানে হেক্সাজর আমার কোর্স নোটগুলা এইচএসসি নোট ফুল সপ্তাহ আছিল। দেন বুঝলাম যে সাহস পাইলাম যে কেমন তো হেক্সাজর সপ্তাহ আছে, তখন বললাম আচ্ছা কিছু দেওয়া লাগতো না, আমি নিজে নিজে পড়ে আমার টাকা মধ্যে লাগিও।
এই একটা এক্সপিরিয়েন্স আপনি যেরকম বললেন, এটা আমরা প্রায় পাই থাকি যে দেখা যায় যে হেক্সাসের নোটের কারণে বাসায় আবার প্র্যাকটিস করা যাইতেছে, যে নোটগুলো আমরা ফলো করছি এবং দেখা যায় সেম প্র্যাকটিস করা যাইতেছে।
জি স্যার,
আর নইলে অনেক সময় কমপ্লেন দেওয়া যায় যে যেমন একই আমাদের স্টুডেন্ট দেখা যায় যে অত কোর্স করছেন, ওই নোট নাই বলে উনি আর প্রিপারেশন বা পড়াশোনা করতে পারতেছেন না।
জি স্যার, জি স্যার, খুবই খুবই হেল্পফুল স্যার আসলে আমার লাগে।
তো নোটগুলো জরুরি আসলে, ক্লাস নোট হোক এটা এইচএসসি হোক।
দেন আমি যেহেতু আমার মাঝখানে গ্যাপ আছে তিন মাস, অনেকটা ভুলে গেছি, আমি খুবই প্রবলেম ফেস করতাম। তবে আমার কাছে নাম্বার আসলে হেক্সাজর স্যার, স্পেশালি কিছু স্যার তো খোয়া লাগে, Fabia ma'am and Ijaz sir, Kashem sir, Saidul sir, তারা আমি মেসেজ দিতে দেরি হইতো কিন্তু রিপ্লাই পাইতে দেরি হইতো না।
হ্যাঁ,
তখন মনে হয়েছে আসলে তো আমি যেহেতু অনেক ডিস্টেন্স অনেক বেশি, কিন্তু আমি হেক্সাজলে কানেক্টেড, আমি একটা সাহস পাইতাম।
আমারই
যাই হোক, আর স্যার আর আমার লগে আসেন, এটা আমার অনেক মোটিভেটেড করতো, মানে একলা ফিল হয়েছে না যে আমি একলা পড়ে রয়েছি, একলা একলা প্রিপারেশন
আছে। হ্যাঁ, না, আপনি তো সবচেয়ে পজিটিভ সাইড এটা আপনার ছিল, বা আপনি সাহস এখানেই পাইছেন যে যারা আমার গাইড করতেছে তাদের সাথে আমার কন্ট্যাক্ট আছে, এরা নাই হয়ে যায়নি আমার লাইফ থেকে, এটাই
জি জি কন্ট্রাক্ট স্যার। দেন স্যার আমি আবার পড়া শুরু করলাম। আমার লাইফে জাস্ট খালি ঘুম, খানি প্লাস নামাজ আর পড়া আসলে আর কিচ্ছু নাই। আমি আমার সোশ্যাল মিডিয়া সব কিছু স্যাক্রিফাইস করছি যে আমার একটা সেকেন্ড নষ্ট হইতো না। আমি যে স্যার হোক আমার স্বপ্নের স্কুল আনিয়া লোক স্যার, আমি দেখাই মানুষের।
ইনশাল্লাহ।
দেন স্যার আমি সব কিছু স্যাক্রিফাইস করছি। ইভেন এমন হয়েছে আমার একজন মেসেজ দিতাম, আমি তিন দিন বাদে রিপ্লাই দিতাম। যেমন করে এগুই খামাখা বিরক্ত হইতাম, মেসেজ দিতাম, আমার সময় নষ্ট হইতো না, পড়তাম পারতাম ওলা স্যার। পড়তে পড়তে এমন হয়েছে মানে যেমন হইতো আর একটু পড়লে মেরুদণ্ড ভাঙি যাইব, তাও পড়ছি ওলা স্যার পড়িয়া। দেন স্যার কষ্ট মষ্ট করিয়া ফাইনালি স্যার সিক্স পাই
আলহামদুলিল্লাহ। তো আমি একটাই কথা বলবো যে হার্ডওয়ার্ক, আসলে হার্ডওয়ার্ক মানে যে কখনোই আপনার মানে আপনি যখনই হার্ডওয়ার্ক করবেন সাকসেস অবশ্যই আসবে, দুইটা জানেন।
ইনশাল্লাহ স্যার।
তো আমরা হচ্ছে গিয়ে দেখা যায় হার্ডওয়ার্ক প্রচুর করি, পরে টায়ার্ড হয়। যেমন আপনি খেয়াল করে দেন, আপনি যখন এই যে রেজাল্ট পাইলেন প্রথম রেজাল্টটা, পরে আপনি ধাক্কা খাইলেন এবং আপনি ট্রাইও করলেন, এমন না যে আপনি বসেছিলেন, ট্রাই করলেন, দেন দেখা গেল যে পরে আবার দেওয়া লাগতেছে আপনার, বা বিকল্প চিন্তা আপনার মাথায় কিন্তু আসছে।
জি জি
এটা স্যারের বাসা কোথায়?
আর বাসা স্যার ছাতক স্যার।
আচ্ছা, এই যে আপনি হেক্সাসে কোর্স করলেন, তো মানে ছাতক থেকে আসা যাওয়া করতেন না Sylhet এ ছিলেন?
সো বেসিক্যালি আমি স্যার লামাজি থেকে নাইতাম।
আচ্ছা, ফ্যামিলির সাথে না একা?
সো ডেইলি কাইন্ড অফ ওয়ান আওয়ারের মতো, না ফ্যামিলির মতো না স্যার, আমার একজন আন্টির বাসাতে আসলাম, তো ওখান থেকে নাইতাম আর কি। সো then আমি মেসে উঠছি আর কি, বেশি ডিস্টেন্স আছে পড়তাম পারতাম না।
শুধুমাত্র IELTS জন্য?
জি IELTS জন্য স্যার।
শুধুমাত্র IELTS জন্য আপনি মানে বাড়ি থেকে চলে আসছেন যে এখান থেকে থাকা।
ইয়েস স্যার, বাড়িটারি ফালাই এক সপ্তাহ ফালাইয়া আল্লাহ।
বুঝছি। তো এই এই যে টেক ব্যাপারটা, এটা কিন্তু আপনি ওই যে রেজাল্ট পাইছেন আলহামদুলিল্লাহ, যে দেখা যাচ্ছে আপনার রেজাল্টটা চলে আসছে। এই যে হার্ডওয়ার্ক বলেন বা ওই যে ফ্যামিলি থেকে দূরে থাকা, এই জিনিসগুলো আপনাকে একটা পজিটিভ রেজাল্ট বা ভালো একটা রেজাল্ট নিয়ে আসছে
জি স্যার অবশ্যই আমি যে পরিশ্রম করছি ওখান যত কষ্ট করে দিন শেষে যখন ফলটা হয়েছে না, এই কষ্টটা আমার মানে অনেক সফল হয়েছে বা এখন লাগে না, অনেক আনন্দ লাগে যে এই যে এই কষ্ট করছি ফল পাইছি। আল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে এই যে কষ্টগুলো করছেন, এই কষ্টের ফল ফল পাইছেন। যেমন আমরা অনেকে অনেক সময় হতাশ হয়ে যাই যে না আসলে কি হবে বা কি রেজাল্ট আসবে, বাট বাট দেখা যায় খেয়াল করে ওভারঅল কি আসলে আমি হতাশ হয়েছি কারণ আমি প্র্যাকটিস করতেছি না বা প্রিপারেশন দিতেছি না, এই কারণে আমি হতাশ হওয়া লাগতেছে। বাট আপনি দেখেন আপনার স্বপ্নের স্কোরটা কিন্তু আপনি পেয়ে গেছেন।
স্যার।
তো এক্সারসাইজের প্রতি যদি কোনো আপনার ফিডব্যাক থাকে বা কোনো জায়গায় আমাদের ইমপ্রুভমেন্ট দরকার, যে এই ফেসিলিটিটা চেঞ্জ করা বা ইমপ্রুভ করার জন্য কোনো সাজেশন থাকে আমাদের প্রতি?
সো আমার কাছে আমার অল এক্সপিরিয়েন্স অনুযায়ী আমার কাছে মনে হয়েছে HEXA'S এটা পারফেক্ট ইনস্টিটিউশনস।
আলহামদুলিল্লাহ,
যে IELTS জানি যে কোনো জানি লাগে HEXA'S সেরা দিন শেষে।
আলহামদুলিল্লাহ।
স্যারের বিশেষ করে যে গাইডলাইনগুলো খুবই হেল্প করতো আমার। আমি যে কোনো সময় HEXA'S আইলে স্যারের যে কোনো সময় স্যারের কইলে প্রচুর সময় দিতা, বুঝাইতা। আমি ইভেন এমন হয়েছে আমি সাদা থেকে নাইতাম, স্যারের কইতা যে বেশি সমস্যা লাইও আমি আইতাম, স্যারের অবাক হয়ে যেত সাদা থেকে নাইছো তুমি।
ছাতক না, এটা এখনো তো আমার শুনে তো ভালো লাগছে যে আপনি ছাতক দিয়ে চলে আসছেন,
হ্যাঁ, বাট আমি দিন শেষে খুশি হইতাম যে স্যারের যে আমার সময় দিরা, যে এটা আমার কাছে ভালো লাগতো যে স্যারের প্রায়োরিটি দিরা। সো এটা সেরা আছিল। আর আপনার যে ফেসিলিটিগুলো এগুলো অবশ্যই সেরা আছিল। আমি কইমো আমার কাছে মনে হয় না আপনারা যে বেস্ট ফেসিলিটিস গুলো দিরা, কারণ যখন আমি একটা মগ অন্যখানে দিছিলাম ওইদিকে HEXA'S তো সবসময়, তখন আমার মনে হয়েছে আসলে হেক্সাজর মগ বা হেক্সাজের কোয়ালিটিটা কীরকম, তখন মনে হয়েছে যে সেরা কেন।
একটা কম্পেয়ারিং এর সুযোগ আপনি পেয়ে গেছেন যখনই আলাদা একটা জায়গায় মক দিচ্ছেন।
দিন শেষে আপনারা আমি কইমো সেরা IELTS কোর্স যে কোনো কোর্স করার লাগে HEXA'S সবর লেগে আইতে পারেন, এগুলো বেস্ট একটা অপশন।
আলহামদুলিল্লাহ। তো আপনার কথা আমি দুইটা জিনিস যদি আমি তুলে দিই, যেমন ওই যে মক বা এইচএসসি কথা বলছেন, তো আমি শুধু ওইগুলার ক্রেডিট দিব না, আপনি যেরকম দিচ্ছেন, আমি বলবো যে এখানে আপনার হার্ড ওয়ার্কের ক্রেডিট আছে। এই যে আপনি বাড়ি থেকে চলে আসছেন বা এই যে আপনি সেকেন্ড ট্রাই দেওয়ার সাহস করছেন।
জি
আমরা যখন একটা খারাপ স্কোর করি তখন কিন্তু আর এগিয়ে আসি না, বাট আসা উচিত, কারণ হচ্ছে ফেলিওর মানে কি, আপনি সাকসেস হওয়ার হইতে অবশ্যই লাইফে কিছু ফেলিওর থাকা লাগবে।
জি না, বাদ দিলাই। জি জি
অসংখ্য ধন্যবাদ আবুল ফাতাহ মেহেদী স্যার, আপনার সাথে কথা বলে ভালো লাগবে।
thank you sir.
Thank you.